এখন কেউ নেই, লাইট সব কিছু। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, যেহেতু এখন বাজে 7:30 বাজতে যায়, আর সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, যেহেতু আমি আজকে একটা যাবো ফাংশন দেখতে, যেখানে সেদিনকে দেখেছিলাম সরস্বতী পুজোর প্যান্ডেল করেছিল। আর আমি কাজ দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে, আমি 5টার সময় কাজ দিয়ে এসেছি, এসে এই যে এখন ধোয়াধুয়ি করবো, যেহেতু আমি সকালে রান্না বান্না করিনি, বাইরে থেকে খেয়েছিলাম, আর টোটালি ধোয়াধুয়ি করতে হবে বলে ধুয়ে দিয়ে তারপরে যাবো ফাংশন দেখতে। আর কিছু কেনাকাটি বাকি আছে, যখন কেনাকাটি করে ফাংশন দেখাবো। আর ফাংশন তো আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে, সবাইকে শেয়ার করবো কি ফাংশন হচ্ছে বা না হচ্ছে, কি হচ্ছে, বা প্যান্ডেলটা তো আসবেই আসবে। আর আজকে যেহেতু সরস্বতী পুজোর তীর্থ যেটা বলে আর কি, ওটাই আজকে এবার সরস্বতী ভাসানো হবে, আর সেগুলো সবই দেখাবো। ভাসানো দেখা যাবে না, এতটা থাকা যাবে না আমার, যেহেতু আমি ভাড়া বাড়ি থাকি, আর এখানে 11টা টাইম বাইরে থাকার, তারপর 11টার আগে চলে আসতে হবে মানে রুমে। আর দেখা যাক কতটা দেখানো যায় বা না যায়। তো আমি বলেছিলাম ফাংশন হবে আজকে, ফাংশনে গেছিলাম, দেখছি ফাংশন কালকে মানে 26 তারিখে ফাংশন হবে, সেটা কালকে স্টার্ট হবে। আর যেহেতু আমি গেছিলাম, গিয়ে ঘুরে চলে এসেছি আবার রুমে, আর বাইরে আমি খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে এসেছি। আর একটা মেন বিষয়, বাইরে কি হচ্ছে আমি জানি না, আমাদের যে সামনে স্কুলটা আছে, স্কুলের সামনে বেলুন টেলুন দিয়ে কী সব সাজাচ্ছে, সাজাক, আমি দেখি কি করে। আমি তো রাত অব্দি জেগে আছি, এখন বাজে রাত 10:30 বাজে, দেখি কি করে। আমি তো যা ঘুমাবো না 1:30টার আগে, ততক্ষণ আমি দেখে নেবো কি হচ্ছে বা না হচ্ছে। বেলুন দিয়ে সব সাজাচ্ছে, পুরো সাজাচ্ছে, আমি দেখাচ্ছি দাঁড়াও এখনই। বাইরে অনেক লাইট লাগিয়েছে, মানে বেলুন সাজিয়েছে, গিয়ে কত বেলুন কত কিছু লাগিয়েছে। কিন্তু যেহেতু কালকে প্রজাতন্ত্র দিবস, তার জন্য এত বেলুন দ্বারা ডেকোরেশন করেছে। অনেক লোক ছিল তখন বাইরে, এখন কেউ নেই। এখন যেহেতু এখন 1টা বাজে, এখন কেউ নেই, আর লাইটিং মেরে সব কিছুই করেছে।